অতিরিক্ত দামে বিক্রি করার জন্য স্টক করে রেখে দেয় তা নিজেরাই। এটা বাইরে চোদ্দ হাত চোদ্দ হাত হয় না।
লেবুর দাম অনেক বেশি,
তোমাদের যে চাহিদা সেটা কি মেটাতে পারবা, কি মনে হয়?
অনেক বেশি দাম, তো চাহিদা মেটানো এখন সম্ভব হয় না।
আশি টাকা হালি, এটা একশো বিশ টাকা বেচছে, কেননা এটা আশি টাকা হালি রাখা যাবো, এটা ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা।
লেবুর দাম এত বাড়তি কেন?
এবং গাছে ফলন কম, মাল আসে কম, দাম বাড়া এতটুকু। আজকে আরো বেশি দাম বাড়া, কিন্তু আজকে আমরা লেবু আনি নাই।
লেবু হইলে একদম পিচিটা নিচে তিরিশ টাকা হালি, আর আপনার বড়টা আরো বেশি দাম, আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা এরকম লেবু বুঝে আর কি।
এই যে এই যে লেবু হালি আপনারা যে আশি টাকা চাইতেছেন, আমরা সাধারণ যে জনগণ আমরা বেতন পাই কয় টাকা? পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা বেতন পাই। তো এই আশি টাকা হালি যদি আমরা লেবু বেচেন, তা আমরা কীভাবে খামো কোন?
চাচ্ছিলাম যে এলা- এখান থেকে লেবু কিনে নিয়ে যাব নড়াইলে, কিন্তু আসলে যে দাম দেখতেছি, আমার ওয়াইফ বলছে যে ওইখান থেকে দেখো যদি কম দামে পাওয়া যায়, লেবু এখানে পাওয়া যাচ্ছে না।
ওইখানে কত করে?
ওখানে দাম কিন্তু মেলা দাম, আসলে পাওয়া যাচ্ছে না আর কি। আমার বললো যে পাওয়া যাচ্ছে না, দেখো যদি এখান থেকে আনতে পারো কমের ভিতরে। তাই সাথে দেখলাম যে আহ, আসলে সম্ভব না।
অবৈধ পয়সা নাই, তারা চিপে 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 কিনে, এক হালি কিনি, দুইটা কিনি, হ্যাঁ, বার্গেনিং করে কিনি। কিন্তু যাদের অবৈধ পয়সা আছে তাদের বার্গেনিং করে না।
আচ্ছা।
যাদের বাগান আছে, যাদের ব্যক্তি পর্যায়ে বাগান আছে বা বড় ব্যবসায়িক পর্যায়ে বাগান আছে, তাদের তারা করে কি এগুলিকে অতিরিক্ত দামে বিক্রি করার জন্য স্টক করে রেখে দেয় তা নিজেরাই। এটা বাইরে চোদ্দ হাত চোদ্দ হাত হয় না। আমার গাজীপুরে যে জিনিসগুলো আছে এটা ওরা করে কি নিজেরাই ওই দামে ইয়া করে ওই টুকরি করে এনে বিক্রি করে নিজেরা, বাগানের মালিকরা এত উচ্চ দামে বিক্রি করে যেন মানুষ। আমি কয়দিন আগে ঈদের রোজার একদিন আগে দেখলাম একশো বিশ টাকা হালি এই সিম্পল লেবু, যেটা কয়দিন আগে এক বস্তা বিক্রি করছে বিশ টাকায়, এক বস্তা বিক্রি করছে বিশ টাকায়, সে লেবুগুলি একশো বিশ টাকা হালি, আর কোনো লেবু নাই। এটা কি কোন দেশে বাস করি আমরা? লেবুর দাম একশো বিশ টাকাগুলো হয়, এক সপ্তাহ ডিফারেন্স। এখন কেন যদি ষাট টাকা সত্তর টাকা লেবুর দাম কেন হবে? কি উদ্দেশ্যে? মানুষ কি ভাত না খেয়ে শুধু লেবুই খায়? আমাকে বলেন আপনারা, ভাত না খেয়ে লেবু খায়?